হ্যালো বন্ধুরা, আমি পূর্বাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগতম। আশা করি তোমরাও ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে ব্লগটা এই ঘুম থেকে উঠে একবারে শুয়েই আছি, তো এখান থেকেই শুরু করছি। তো এখন বাজে 8:30, তো আমি এখন ঘুম থেকে উঠে পড়েছি। তো দেরি করেই ঘুম থেকে উঠলাম, কারণ টিউশন থাকেনি, তার কারণে জানি না কেন ঠান্ডা লাগছিল ফাঁকে। কিন্তু সত্যি কথা বলতে গেলে আজ থেকে শুরু হয়ে গিয়েছে নিম্নচাপ। তো তোমার ধারে কাদের কাদের ধারে বৃষ্টি হবে কমেন্টে জানিও তো। আমাদের মেঘটা দেখবে, একটু কমেন্ট করবে হচ্ছে তোমার ধারে কাদের ধারে মেঘটা এরকমভাবেই ধরে আছে। এই দেখো বন্ধুরা, সকালবেলায় দেখো ওয়েদারটা এখন বাজে 9টা বাজতে যাচ্ছে। তো কি অবস্থা, তাই না? মনে হয় যেমন বৃষ্টি হয়ে এই থেমেছে, বিকেল পুরো।
ঘুম থেকে তো উঠে পড়েছি, তারপর ব্রাশ ট্রাশ করে চলে এলাম দোকানে কাকিমার কাছে। তো কাকিমার কাছে একটা রোল কেক নিয়ে নিলাম, কারণ সকালের টিফিনটা একটু করে নিই। তারপরে এসে মা বলে একটু পেঁয়াজিটা করে নে। তারপর এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজগুলো ভালোভাবে কেটে নিয়েছি। এখানে হচ্ছে পেঁয়াজগুলো কেটে একটা পাত্রে নিয়ে নিয়েছি। এখানে সমস্ত কিছু নিয়ে নিয়েছি, যা যা দিতে হয় পেঁয়াজিতে, নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। তারপরে আমার রেডি হয়ে গিয়েছে পকোড়া। তোমরা কারা কারা খাবে চলে আসো পকোড়া। তো আমি এখন হচ্ছে মুড়ি নিয়ে বসে পড়েছি খাবো বলে। অনেক দেরি হয়ে গিয়েছিলো, কারণ ঘুম থেকে উঠেছিলাম 9টার সময়। তারপরে ওখানে খাওয়া দাওয়া করে এখানে মাঠে চলে এসেছিলাম।
বন্ধুরা, এখন চলে এসেছি মুড়ি নিয়ে মাঠে। তো এখানে জল পাওয়ানো হচ্ছে। এই দেখো, এটা হলো আমাদের জমি, আর এখানে ভাই আর বাবাও আছে ওখানে। তো এখানে দেখছো জল পাওয়ানো হচ্ছে আলুতে। আর এই দেখো এখানে মুড়ি নিয়ে চলে এসেছি ওদের জন্য। তো চলো। আর দেখবে বন্ধুরা, ও না আলু পাওয়াতে আসেনি, ওখানে ফোন দেখতে এসছে। ও সবসময় না ফোন দেখা ছাড়া আর কোনো কাজ নাই।
মাঠ থেকে এসে দেখি মা এখানে খিচুড়ি করার জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছে। এই দেখো বন্ধুরা, কপি, আলু, সোয়াবিন, পেঁয়াজ কুচি, আদা, রসুন, চাল সমস্ত কিছু কলাই রেডি করে রেখে দিয়েছে। কারণ কি জানো তো, আজকের ওয়েদারটা খুব সুন্দর, খিচুড়ি খাওয়া ব্যাপক হবে। তো এখানে দেখতে পাচ্ছ খিচুড়িটা আজ আমি আমার নিজের হাতেই বানাবো। এখানে আমি একটা পাত্রে হাঁড়ি বসিয়ে নিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি তেল। তারপরে তেলের সাথে দিয়ে দেবো দুটি চিনি পরিমাণ মতো, যাতে হচ্ছে কী বলবো খুব ভালো লাগে। তো বেশি চিনি দিইনি, এইটুকুই দিয়ে চিনি দেওয়ার পর তেজপাতা আর লঙ্কা দিয়ে দিয়েছি। তারপরে এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। তেলটা প্রচুর তেতে গিয়েছিলো। এখানে ভালোভাবে পেঁয়াজ কুচিগুলোকে ভালোভাবে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো সমস্ত কিছু হচ্ছে মশলা, একের পর এক দিয়ে দেবো। তারপর দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটাটা ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা সমস্ত কিছু ভালোভাবে মশলাগুলো দিয়ে এরপর ভালোভাবে কষে নেব আস্তে আস্তে। তারপরে এখানে দিয়ে দেবো হচ্ছে টমেটো কুচি। টমেটো কুচি দিলে না খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে টমেটো কুচি দিতে। তো এখানে টমেটো কুচি দেওয়ার পর হচ্ছে মশলাটা মা গুলে নিচ্ছে। এই মশলাটাই এখন ওখানে দেয়া হবে। তারপরে মশলা দেওয়ার পর এখানে হচ্ছে ভালোভাবে ওটাকে কষা করে নেব।
দিয়ে দিয়ে দেবো হচ্ছে ওখানে যা যা সবজি আছে মা ওগুলোই দিয়ে দেবে। এখন দিয়ে দেবে আলু, ফুলকপি, হচ্ছে এটাই দিয়ে এখন কষা করব ভালোভাবে। তো নেড়ে চেড়ে ভালোভাবে দেখতে পাচ্ছ কষা করে নিচ্ছি। আর সত্যি কথা বলতে আমি জানতাম না, ফার্স্ট টাইম হচ্ছে খিচুড়ি বসালাম। তো মা একটা একটা বলে দিচ্ছিলো, আমিই করছিলাম, মাও লাড়ছিলো। তারপরে দিয়ে দিলাম হচ্ছে বাঁধাকপি, মাই দিয়ে দিচ্ছিলো, কারণ আমি তো সব পারি না, পড়ে যাচ্ছে তার জন্যে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের সাথে মানে খিচুড়ি কীভাবে আমরা করি সেটাই শেয়ার করছি। তো তোমরা কেমনভাবে হচ্ছে করো সেটা একটু কমেন্ট বক্সে বলে দিও। এখানে সোয়াবিনগুলোকেও দিয়ে দিয়েছি ভালোভাবে। তো চাল কলাই মিশিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকেও এখন তুলে নিচ্ছি। তো আমি পাচ্ছিলাম না বলে মা হচ্ছে ভালো করে তুলে দিচ্ছে। আর কি জানো তো, মা হলে তাড়াতাড়ি করে হচ্ছে তুলে দিচ্ছে, আমি তো আস্তে আস্তে করছিলাম, তার জন্যই মা বলছে তুই ছাড় আমি করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ সমস্ত কিছু মিশিয়ে দিয়েছি। তো সব কিছু না মিশালে কি হয় বলো বন্ধুরা? তারপর ওটা ভালোভাবে কষে নিয়ে এখন দিয়ে দিচ্ছি জল, যাতে হচ্ছে চালগুলো সিদ্ধ হয়। তো এখানে দেখতে পাচ্ছ আধারি পুরো হচ্ছে সবজিই ভর্তি। তারপরে এখানে জল দিয়ে হচ্ছে এখন সিদ্ধ করতে দেবো। তো চলো এখন ঢাকা দিয়ে দিয়েছি, আমি এখন চিকেনটা রান্না করে নেব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাংস রেডি হয়ে গেছে। এখানে এখন আমি মাংস কষা করে নেব। তো চলো।
আজ হবে খিচুড়ি আর মাংস কষা, তাছাড়া আর কিছু নেই। এখানে দিয়ে দিয়েছি তেল, তেলের সাথে পরিমাণ মতো চিনি। তো মাংস কষাটাও তোমাদের সাথে শেয়ার করি। রেসিপিটা শেয়ার না করলে হয় বলো তো বন্ধুরা? ওখানে তেজপাতা লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম কড়াইতে। আর কড়াইটা ভালোভাবেই হচ্ছে তেতে গিয়েছিলো, তার জন্য তাড়াতাড়ি করে হচ্ছে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো লাল লাল হওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটা দেওয়ার পর এখানে দিয়ে দিলাম আদা বাটা। তো আদা বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তো ভালোভাবে মানে কি বলবো হচ্ছে মিক্সড করে ভেজে নিয়েছি লাল লাল করে। দিয়ে এখন দিয়ে দিলাম মশলাটা। তো মশলাটা দিয়ে দেওয়ার পর হচ্ছে টমেটোগুলো দিয়ে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে হচ্ছে মিক্সড করে এখন হচ্ছে ভালোভাবে কষিয়ে নিই। এখানে কষিয়ে নেওয়ার পর মাংসটা এখন তুলে দেবো। তো সত্যি কথা বলতে গেলে খিচুড়ি কাকিমাকে নিমন্ত্রণ করেছিলাম, হচ্ছে মানে কি বলবো কাকিমাকে নিমন্ত্রণই করা হয়নি, আজকেই করেছিলাম খিচুড়ি আর হচ্ছে মাংস কষার জন্য। কি ভাই আর কাকিমাকে হচ্ছে বলেছিলাম, তার জন্যই বেশি করেই মাংস নিয়ে চলে এসেছিলাম। আর চারজন খাবো তো, আমার সত্যি কথা বলতে গেলে চারজনে বেশি মাংস আনি না। আর এখানে হচ্ছে কাকিমা ভাইকে বলেছিলাম বলে তার জন্যই হচ্ছে অনেকটা মাংসই নিয়ে আসা হয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছ আমার মাংস কষা রেডি হয়ে যাওয়ার পর হচ্ছে ধনে পাতা ছড়িয়ে দিলাম। তো আস্তে আস্তে ধনে পাতাটাকে দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর ওখানে একটু হচ্ছে চিকেন মশলাও দিয়ে দিয়েছিলাম, সেটা তোমার সাথে শেয়ার করি।
তো বন্ধুরা ফাইনালি চিকেন কষা রেডি। তো আমার নিজের হাতে রান্না করেছি, কেমন লাগছে একটু কমেন্টে জানিও।
সত্যি কথা বলতে গেলে আজকে আমি স্নান না করেই হচ্ছে খিচুড়ি রান্না আর মাংস কষা করেছিলাম। কি জানো তো, আজ মেঘটা ধরেছিল, তার জন্যই আজকে স্নান করা হয়নি। তারপরে রান্না বান্না করার পর আমি স্নান করে এলাম। স্নান করে আসার পর একটু শরীরচর্চা করে নিলাম, একটু ক্রিম লাগিয়ে নিলাম, লিপ বাম লাগালাম, তারপরে এখানে একটু টুক পরে নিলাম। আমার জানো তো তুমি, এটা আমার প্রায় দিনেরই ব্লগ যে আমি হচ্ছে শরীরচর্চা করতে ভালোবাসি। তারপরে এখানে নিচে চলে এলাম, এসে দেখি খিচুড়ি মা বেড়ে নিয়ে চলে এসেছে। এখানে তো খিচুড়ি হচ্ছে কাকিমাদেরকে দেওয়ার জন্য খিচুড়ি আর মাংস কষা রেডি করছি। কাকিমারা এসে বসে পড়েছে, ভাই, কাকিমা, আমার ভাই, তো সবাইকে ওদিকে খেতে দিয়ে দিয়েছি।
এসো রাজীব, কেমন হয়েছে রে খিচুড়ি?
তো চলো ওদের কাছ থেকে একটু গেস করি।
এ মুনা, খিচুড়ি কেমন হয়েছে? ভালো হয়েছে? হ্যাঁ, এই দেখো বন্ধুরা, কাকিমাকে নিমন্ত্রণ করেছি খাওয়ার জন্য। তো মাংস কষা আর হচ্ছে খিচুড়ি। কেমন হয়েছে কাকিমা? ভালোই হয়েছে রে।
মা বলে আমি রান্না করলাম, আমাকে ভিডিওতে নিলি না, তো মাও ওখানে বসে পড়েছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এতগুলো পেয়ারা পেড়েছি।
এই যে আমি একটা কাটার করেছি, দেখো।
তো এই দেখো পেয়ারা খাওয়ার লোক দেখতে পাচ্ছ কত, আর ওইখানে গাছে পাড়া হয়েছে, অনেক কষ্ট করে পাড়া হয়েছে। আর এর দেখতে পাচ্ছ, এর আবার অবস্থাটা দেখো, ঢাকা নিয়েছে।
আমি একটা কাটা,
আর তুই কি করছিস এগুলো?
আমি এই যে একটা বেলেট দিয়ে কাটা করেছি চুলা, এইটা দাড়ি।
আর এখানে নিয়ে চলে এসেছি নুন লঙ্কা। তো চলো।
খাওয়া দাওয়া তো জমিয়ে হলো, তারপর পেয়ারা না খেলে হয়, ফল তো খেতেই হয়। আর সত্যি কথা বলতে গেলে আমি যে কোনো একটা ফল খাই খাবার পর। তো তোমরা কারা কারা খাও একটু কমেন্টে জানিও। তো ভাত খাওয়ার পর ফল খেলে নাকি ভালো, শরীর ভালো থাকে, তার জন্য দেখতে পাচ্ছ এখানে আমরা অনেক কষ্ট করে একটা জেঠিমাদের গাছে পেয়ারা পেড়েছিলাম। তো খাবার লোকটা দেখতে পাচ্ছ এখানে সবাই চলে এসেছে পেয়ারা খাবার জন্য। আর আমি করছিলাম, কাটছিলাম, পারি না বলে কাকিমাকেই কাটতে দিয়ে দিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে। চলো টাটা, বাই।